হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা সচেতনতামূলক ভিডিও, আর এখানে একটা সতর্কবার্তা প্রচার করব, যেটা তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং তোমাদের ফ্যামিলি বাবা মা যারা আছে তাদেরকেও সচেতন করবে। রিসেন্ট দেখবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন প্রচার করা হচ্ছে। তো রিসেন্ট আমি একটা ইউটিউবে ভিডিও দেখলাম, আশা করি সবাই দেখেছো, যে বিধাননগর পুলিশের পক্ষ থেকে একটা সচেতনতামূলক ভিডিও শেয়ার করা হয়েছে। অর্থাৎ দিন দিন এই যে ডিজিটাল ইন্ডিয়ার যুগে আমাদের cyber crime দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে ফ্রড হচ্ছে, এখন প্রতিনিয়ত বাড়ছে এবং সাধারণ মানুষ তার শিকার হচ্ছে, যার ফলে পরিশ্রমের টাকা হারিয়ে ফেলছে। তো দেখো, যদি কোনো অচেনা অজানা নাম্বার থেকে ফোন আসে এবং যদি বলা হয় যে তোমার নামে কাস্টমসে একটি পার্সেল রয়েছে, যার ফলে তোমরা মানি লন্ডারিং কেসে ফেঁসে যেতে পারো, তো এই ধরনের যদি কোনো কল আসে তাহলে অযথা আতঙ্কিত হওয়ার দরকার নেই বা ভয় পাওয়ার দরকার নেই। এই ধরনের কল এলে সরাসরি নিকটবর্তী থানাতে যোগাযোগ করাটাই সবথেকে ভালো হবে। তো এরকম অনেক কেস আশা করছি বিভিন্ন থানাতে বা বিভিন্ন cyber crime সেলে রেজিস্টার হয়েছে। আর যে ভিডিওটা দেখলাম সেখানে ম্যাডাম বলেই দিয়েছেন যে এরকম বিভিন্ন অজানা বা অচেনা নাম্বার থেকে কল আসছে, ফোন আসছে এবং সেখানে বলা হচ্ছে যে আপনার নামে কাস্টমসে একটা পার্সেল রয়েছে এবং সেই পার্সেলের মধ্যে নারকোটিক্সের বিভিন্ন আইটেম রয়েছে যেগুলো ইললিগ্যাল বা আপনি মানি লন্ডারিং কেসে ফেঁসে গেছেন। আরও বলা হচ্ছে যে যদি আপনার এগুলো না হয় তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অভিযোগ রিজু করুন। অর্থাৎ যারা ফ্রড করছে তাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছে। তারপর যখনই আপনারা সেই নাম্বারে যোগাযোগ করছেন তখন ওই পার থেকে, অর্থাৎ যারা ফ্রড করছে ওই পার থেকে বিভিন্ন ব্যক্তি পুলিশের ইউনিফর্ম পরে আপনাদেরকে ভিডিও কল করছে এবং ভিডিও কল করে সেখানে বলা হচ্ছে যে আপনার আধার কার্ড ডিটেলসে অনেকগুলো অ্যাকাউন্ট লিঙ্ক আছে এবং সেই অ্যাকাউন্টগুলোতে ইললিগ্যাল ট্রানজ্যাকশান হচ্ছে, যার ফলে আপনি মানি লন্ডারিং কেসে ফেঁসে আছেন। তাই আপনার এই ইললিগ্যাল অ্যাকাউন্টগুলিকে ভেরিফিকেশান করতে হবে এবং ভেরিফাই করার পর আপনার যে লিগ্যাল টাকা রয়েছে সেই টাকা আপনার লিগ্যাল অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে এবং সেই ভেরিফিকেশানটাও করা হবে আমাদের দ্বারা, অর্থাৎ যারা ফ্রড করছে তাদের দ্বারা। তো এই ধরনের কেস ঘটেছে, অনেক ঘটেছে বা বর্তমানে ঘটছে। তাই বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, যদি এরকম কোনো কল আসে তাহলে অবশ্যই তোমরা নিকটবর্তী থানাতে বা কোনো সাইবার ক্রাইম সেলে যোগাযোগ করবে। আর কোনো রকম আধার ডিটেলস বা কোনো রকম ব্যাঙ্ক ডিটেলস কাউকে প্রোভাইড করবে না। আর বারবার বলে রাখি, কোনো প্রশাসনিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে বা বিশেষ করে পুলিশের পক্ষ থেকে কখনোই কোনো জনগণকে বা পাবলিককে ডিরেক্ট ফোন করে তাদের নিজস্ব আধার কার্ড ডিটেলস বা ব্যাঙ্ক ডিটেলস চাওয়া হয় না বা চাইবে না, ঠিক আছে? তো এটা বারবার মাথায় রাখতে হবে। তো অবশ্যই সবাইকে সচেতন হতে হবে। তার সাথে আমাদের কর্তব্য, যুব সমাজের কর্তব্য যে মানুষকে সচেতন করতে হবে। তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সতর্কতামূলক বা বিভিন্ন ভিডিও প্রচার হচ্ছে সচেতন করার জন্য, তাই সবাইকে অ্যাক্টিভ হতে হবে। তার সাথে নিজের ফ্যামিলিতে বাবা মা যারা রয়েছে তাদেরকেও সচেতন করতে হবে। ওকে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you, ভালো থাকবে।